একটু গবেষণাও তুমি করলা না। দুনিয়ার কত গবেষণা তুমি করলা, দুনিয়ার কত চিন্তা ফিকির তুমি করলা, একবার কি মনে পড়লো না এত সুন্দর করে আমারে বানালো কে? 100 বছর আগেও তো আমি ছিলাম না, 100 বছর পরেও তো আমি থাকবো। আল্লাহ বললেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও বান্দারে, বর্ণনা করার মতো তুমি কিছুই ছিলে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে জিরো থেকে হিরো বানিয়ে দিলাম। এখন কথা বলতে পারো, এখন চলতে পারো, এখন তুমি সব শুনতে পারো, কিন্তু জবানটা দিয়া আমি আল্লাহকে যদি তুমি না ডাকো, যদি তুমি তোমার পীর বাবারে ডাকো, আমি আল্লাহরে না ডেকে তুমি যদি হিম হি হিম হি জিকির করো, আমি আল্লাহরে না ডেকে তুমি যদি শুধু নেতার নাম জপতে থাকো, বান্দারে আমি আল্লাহ সবচেয়ে বেশি কষ্ট পাই। ও বান্দারে, তোর বাপ তোরে জন্ম দিল, এই জন্য যদি তুই তোর বাপরে বাপ না ডেকে অন্য মানুষরে বাপ ডাকস, আমি তোর বাপ তো কষ্ট পায়, অথচ তোর বাবা তো তোর আসল সৃষ্টিকর্তা না, আমি আল্লাহ তোর আসল সৃষ্টিকর্তা। মারে মা না ডেকে মায়ের সামনে শাশুড়ি আম্মার বেশি বেশি আম্মা যদি আপনি বলেন, মা কষ্ট পাওয়া যায়। আমার পেট থেকে হইল 10 মাস 10 দিন তরে আমি গর্ভে ধারণ করলাম, 2টা মাস 2টা বছর দুধ পান করালাম, এত কষ্ট যে সন্তানের জন্য করলাম, এই সন্তানটা আজকে আমারে মা ডাকে না, অন্য মানুষের বেশি বেশি মা আমার সামনে ডাকে। ও বান্দারে, একজন মানুষ স্বামী হইয়া তার স্ত্রীকে বিয়ে করার পরে স্ত্রী যদি স্বামীর সাথে রাত না কাটায়া অন্য যুবকের সাথে রাত কাটায়, স্বামী খুশি হতে পারে না। আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ সৃষ্টি করলাম, আমি আল্লাহ জীবন দিলাম, আমি আল্লাহ চক্ষু দিলাম, আমি আল্লাহ কান দিলাম, আমি আল্লাহ জবান দিলাম, আমি আল্লাহ কলব দিলাম, আমি আল্লাহ হাত দিলাম, আমি আল্লাহ পা দিলাম, এত কিছু আমি আল্লাহ তোরে দিলাম। বান্দার কেন দিলাম? ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দারে, আমি আল্লাহর ইবাদত করবি তুই, আমি আল্লাহর গোলামি করবি তুই, এই জন্য আমি আল্লাহ তোর এত কিছু দিলাম। ও বান্দারে, এরপরে যখন আমার ইবাদত করস না, আমার সামনে যখন তোর বাবার নামের জিকির করস, ও দুনিয়ার মানুষেরা, এরপরেও যখন মূর্তির সামনে গিয়া মাথা ঝোঁকাস, আমি আল্লাহর বড় কষ্ট লাগে। এই জন্য আমি আল্লাহ ঘোষণা দিলাম, যে ব্যক্তি শিরিক করবে ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তারে ক্ষমা করব না। আমি আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু দেওয়ার পরেও যদি আমি আল্লাহরে ভালো না লাগে, সূরা রহমান আল্লাহ ডাক দিয়া বললেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। ও দুনিয়ার মানুষেরা, আমার হুকুম যদি ভালো না লাগে, আমি আল্লাহ সৃষ্টি করলাম, আমি আল্লাহ জীবন দিলাম, আমি আল্লাহ চলার ক্ষমতা দিলাম, আমি আল্লাহ কথা বলার ক্ষমতা দিলাম, এরপরও যদি আমার আইন ভালো ভালো না লাগে, আমার হুকুম যদি ভালো না লাগে, আমার আকাশ আমার জমিন ছেড়ে চলে যাও, আমার বাড়িতে থাকার কোনো অধিকার তোর নাই। বাবা আর মা মাঝে মধ্যে দেখবেন সন্তানরে বলে, অনেক সময় বাবার সাথে বেয়াদবি করলে বাবা রাগ করে সন্তানকে বের করে দেয় কি দেয় না? জোরে বলেন। অনেক সময় সন্তানকে রাগ করে বের করে দেয়। এরপরে সন্তান রাগ করে কয় ঠিক আছে, তোমার বাড়ি ছাড়া কি আমার আর কোনো বাড়ি নাই? তার এক বন্ধু আছে, তার বাড়িতে গেছে, একদিন দুই দিন তিন দিন, এরপরে বন্ধু ডাক দেয়, কিরে বাড়ি যাবি না? আর কতদিন তোরে বয়া খাওয়ামো? জোরে কন। এরপরে গেছে নানির বাড়ি। এখন বাবা এসে ডাক দেয়া কয়, তোর নানির বাড়ির আগে আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি না হইলে তোর নানির বাড়ি হইতো না। যেরকম। এরপরে গেছে খালার বাড়ি, এরপরে কয় আমার ভাইরা না হইলে তো তোর খালু হইতো না। ছেলে যেখানে যায় বাপেও ওই জায়গায় যায়। এবার সন্তান কয় ঠিক আছে, আর কি জায়গা নাই। এবার গেছে ফুফুর বাড়ি। ফির চাইলো না আগাইলো, কোন দিকে আগে গেল না ফিরছে গেল, কাছাইলো না আগাইলো না। এবার বাপেও গেছে ফুফুর বাড়ি, গিয়া কয় কি রে তোর ফুফুর বাড়ি? কয় হ্যাঁ আমার ফুফুর বাড়ি। তোমার বাড়ি তো না? আমার ফুফুর বাড়ি মানে আমার আগে আমার বোন, এরপরে তোর ফুফু। আমার বোন না হলে তোর ফুফু আবার কেমন হয়? যেরকম ঠিক না বেঠিক? এবার সন্তান বুঝতে পেরেছেন না, বাবা তো আমার জন্ম দিয়েছে, এ দুনিয়ার যেখানেই যাই না কেন বাবার মাধ্যমে আসলাম। আগে আমার বাপের আত্মীয়, পরে আমার আত্মীয়। আমার বাপের আত্মীয় না হইলে আমার আত্মীয় হবে না। সুতরাং কোন জায়গায় গিয়ে লাভ নাই। বাবার পায়ে ধরছে, বাবা গো ক্ষমা করে দাও, আমি বুঝতে পারি নাই। ও বাবা, আগে তো তোমার আত্মীয়ের পরে আমার আত্মীয়। এবার বাবা তারে মাফ কইরা তারে কুলে নিয়া রাস্তা দিয়া যায়, একবার আইসক্রিম কিনা দেয়, একবার চিপস কিনা দেয়, একবার কপালে চুমা দেয়, একবার গালে চুমা দেয়, একবার ঠোঁটে চুমা দেয়। এখন আরো বেশি আদর করে না। আমার পোলাটা এখন বুঝতে পারছে। যখন ঠিক না? আল্লাহ ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার মানুষেরা, এই আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত এটা আমি আল্লাহর বাড়ি। এটা কার বাড়ি? এই যে মাটিকে আমরা হাত দিয়ে বানাইছি নাকি? কার জায়গাটা? কার জায়গাটা তো আসলে আল্লাহর, কিন্তু দুনিয়ার মানুষ কারাকারি করার কোনো শেষ নাই। কিছুদিন থাকবে, পর আবার চলেই যেতে হবে। এই জায়গাটা আমার আল্লাহর, আকাশ আল্লাহর, জমিন আল্লাহর। আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দারে, আমার হুকুম যদি ভালো না লাগে, আমার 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 আইন যদি ভালো না লাগে, নামাজ যদি ভালো না লাগে, রোজা যদি ভালো না লাগে, কোরআন যদি ভালো না লাগে, তাহলে দুনিয়ায় আমার জমিনে থেকে আমার কোরআন তোমরা বন্ধ করতে পারবা না। আমার কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। যারা এই কোরআনের বিরুদ্ধে কথা বলবে, বাংলার জমিন অন্তত তাদের জায়গা হবে না। জোরে বলেন ঠিক না বেঠে? এখন আপনি দিল্লি যেতে পারেন, আপনি মুম্বাই যেতে পারেন, আপনি লন্ডন যেতে পারেন, আপনি আমেরিকা যেতে পারেন, কিন্তু লন্ডন, আমেরিকা, দিল্লি, মুম্বাই কার? যেরকম কার? সুতরাং গোলামি চলবে কার? হুকুম চলবে কার? আল্লাহর হুকুম না মানতে পারলে আল্লাহকে বের হয়ে যাও। আবার আল্লাহ নিজেই বলতেছেন, ও বান্দারে, লা তানফুযুনা ইল্লা বিসুলতান, আমার আকাশ জমিন ছেড়ে বের হওয়ার মতো কোনো জায়গা তোমাদের নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং বাবার কাছে সন্তান যেমন ফিরে আসে, আল্লাহ চাচ্ছেন, ও আমার বান্দারা, অনেক গুনাহ করছো, অনেক শিরিক করছো, অনেক বেদাত করছো, অনেক মুনাফিকি করছো, এখনো তোমাদেরকে সুযোগ দিলাম। ও বান্দারে, এখনো যদি বুঝতে পারো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এখনো যদি বুঝতে পারো, এখনো যদি ফিরে আসতে পারো, সারা জীবন চুরি করেছো, ডাকাতি করেছো, জিনা করেছো, মদ পান করেছো, ব্যভিচার করেছো, অন্যায় করেছো, জুলুম করেছো, শিরিক করেছো, বেদাত করেছো, নেফাকি করেছো, যাই করো না কেন, এখনো যদি ফিরে আসতে পারো, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ গাফফার। ও বান্দারে, তওবার মতো তওবা করতে পারলে জীবনে যত গুনাহ করেছো সকল গুনাহ আমি আল্লাহ মুহূর্তের ভিতরেই মাফ করে দেব। শুধু মুহূর্তের ভিতরে মাফ করে দিব তাই না, আমি আল্লাহ প্রত্যেকটা গুনাহকে বদল করে নেকিতে রূপান্তরিত করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। এই জন্য গুনাহ আপনি আগে করেছেন, ঠিক আছে, এখন বুঝতে পেরেছেন, কমপক্ষে আজকে তওবাটা করার দরকার আছে না নাই? তওবা কেমনে করবেন? আয় আল্লাহ তাআলা, আমার গুনার জন্য আমি লজ্জিত, এই গুনার জিন্দেগিতে করব না। আয় আল্লাহ তাআলা, যেই গুনাহ করছি আল্লাহ, এটা বড়ই অপরাধ আমার জন্য ছিল, এই গুনাহকে গুনাহ মনে করেছি, এরপরে সাথে সাথে গুনাহটা ছেড়ে দিতে হবে। আল্লাহর কাছে অনুনয় বিনয় করে বলতে হবে, আল্লাহ তাআলা আমি তোমার বান্দা, তুমি আমার আল্লাহ, তুমি যদি মাফ না করে যাওয়ার কোনো জায়গা নাই। এরকম ভাবে যদি আল্লাহর কাছে বলতে পারেন, আল্লাহ বলেন আমি আল্লাহ তোরে মাফ করে দেব। কিন্তু আমাদের সমস্যা হলো আমরা গুনাহ করতে থাকি, তওবা করার কোনো খবরই নাই। যেরকম ঠিক না বে ঠিক? এবার আল্লাহ বললেন, বান্দারে তওবা করে যদি আসতে পারো, নবী বললেন তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালাহু, ও উম্মতেরা রে, তওবা যদি খাঁটি তওবা করতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমারে কেমন বানায় দিবে। একটা মাসুম বাচ্চা, একটা নবগত বাচ্চা যখন এই পৃথিবীতে তার মায়ের পেট থেকে আগমন করলো, ওই বাচ্চার যেমন কোনো গুনাহ নাই, যেই ব্যক্তি তওবার মতো তওবা করতে পারবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনেও কোনো গুনাহ রাখবে না, তার খাতা পরিষ্কার করে দিবেন, তার আমলনামায় আল্লাহ নেক দিয়ে ভরপুর করে দিবেন। নবী বলেন যেমন তার গুনাহ ছিল না, এখন তাহলে বলেন আজকের মাহফিলে যেহেতু এসেছেন, আমার পরে প্রধান বক্তা আলোচনা করবেন, ওই প্রধান বক্তার সাথে দোয়া করে একেবারে শেষে আখিরি মোনাজাত করে তওবার মতো তওবা করে বাড়িতে যাওয়ার দরকার জোরে কোন আছে না নাই? আজকে আমরা গুনার পর গুনাহ করি, এমনকি আমরা গুনাহ যে করতেছি গুনাহ মনে করি আমরা গুনাহ করি না, গুনাহকে আনন্দ মনে করি আমরা গুনাহ করি। জোরে কোন ঠিক না ঠিক? আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহ বললেন যদি বুঝতে পারো যে আমি গুনাহ করে ফেলছি তাহলে তওবা করো, কিন্তু তওবা যদি না করে কবরে আসো তাহলে কবিরা গুনার জন্য জাহান্নামের শাস্তি তোমাদের ভোগ করতে হবে, কেউ তোমাদেরকে রক্ষা করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা, কাইফা তাকফুরুনা বিল্লাহ, আমি আল্লাহর সাথে তোমরা কিভাবে নাফরমানি করো, অথচ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করলাম, আমি আল্লাহ তোমাদেরকে বানালাম। এরপরে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, যেহেতু তোমাদেরকে জীবন দিলাম, এই যে যা করতেছো এর হিসাব কিন্তু আমি আল্লাহর কাছে তোমাদেরকে দিতে হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বললেন অল্প ভালো কাজ করলে এটাও তোমার হিসাব দিতে হবে, অল্প মন্দ কাজ করলে ওটাও তোমাদের হিসাব দিতে হবে। সুতরাং দুনিয়াতে যা করবা বুঝে শুনে করবা, কারণ এর হিসাব একদিন আমাকে দিতেই হবে। সুতরাং দুনিয়াতে যতদিন বেঁচে আছেন প্রত্যেকটা কদম ফেলতে হবে আমার, মেপে মেপে হিসাব করে করে, একটা কদম যেন আল্লাহর নাফরমানের দিকে না যায়, একটা কদম যেন সুদের দিকে না যায়, একটা কদম যেন ঘুষের দিকে না যায়, একটা কদম যেন আল্লাহর বিপক্ষে না যায়। যত কদম আমার দিব প্রত্যেকটা কদম যেন আল্লাহর কোরআনের পক্ষে হয়। ও মুসলমান, ও ইমানদার ভাইরা আমার, মুরব্বী ওয়াজিরা, আজকে আমাদের বয়স তো কম হয় নাই, কিন্তু এখন আমরা কবরের কথা মনেই করতে পারলাম না। অথচ সূরা তাহায় আল্লাহ বললেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা, মরণ তোমাদের ঠিকই আসবে, মরণ যা আসবে, এই মরণ কখন আসবে তা তোমাদের কারো জানা নাই। অন্য আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ও আমার বান্দারা, যখন মরণের সময় হয়ে যাবে সাথে সাথে মালাকুল মাউত চলে আসবে। ও দুনিয়ার মানুষ, কেউ তখন মালাকুল মাউত আজরাইলকে ফিরাতে পারবে না। আল্লাহ বললেন, যখন সময় হয়ে যাবে একটা সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। সুতরাং মৃত্যুর প্রস্তুতি নেওয়ার জন্য আল্লাহ 24টা ঘন্টায় যেন আমরা মৃত্যুর প্রস্তুতি নিয়ে রাখি, এই জন্যই এই কথা বললেন। আল্লাহ বললেন, আকাদু উখফিহা, আমি আল্লাহ এটা গোপন করে রাখলাম। এখানে সাআ আসছে, ইন্না সাআতা আতিয়াতুন, নিশ্চয়ই কিয়ামত আসবে। সূরা তাহার এই আয়াতে আল্লাহ যে সাআ বললেন, এই সাআর অর্থ হচ্ছে কিয়ামত। কিন্তু নবীজির ব্যাখ্যাই বললেন কিয়ামত হবে দুই ভাবে, একটা হলো বড় কিয়ামত, আরেকটা হলো ছোট কিয়ামত, যার আরবি শব্দ হলো কিয়ামতে সুগরা আর কিয়ামতে কুবরা। কিয়ামতে কুবরা তো যেদিন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবে সেদিন বড় কিয়ামত হয়ে যাবে। আর নবীজি অন্য হাদিস শরীফের ভিতরে বললেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, ও দুনিয়ার মানুষেরা, যখন তোমার মরণ হবে তখন তোমার কিয়ামত শুরু হয়ে যাবে। মরণের সাথে সাথে যদি নাফরমান হয় আযাব শুরু হয়ে যাবে। একটা মানুষের জীবন্ত মানুষের চামড়া টেনে টেনে গোস্তের সাথে চামড়া যদি টেনে টেনে ছিঁড়া হয় তাহলে যতটা বেশি কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হবে মৃত্যুর সময়। শুরু হয়ে যাবে আযাব আর গজব। কবরে যাওয়ার পর নবী বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরে যাওয়ার পরে হয়তো কবরটা তোমাদের জন্য জান্নাতের বাগান হবে, নয়তো কবরটা তোমাদের জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। ও মুসলমান, এই জন্য মৃত্যুর আগে মালাকুল মউত আসার আগে আল্লাহ আরো অনেক ফেরেশতা পাঠায়। যদি ভালো মানুষ হয় রহমতের ফেরেশতা তার কাছে আসে, আর যদি খারাপ মানুষ হয় গজবের ফেরেশতা তার কাছে আসে। রহমতের ফেরেশতারা এসে বলে, ও আল্লাহর বান্দারে, দুনিয়াতে কষ্ট করেছো, ভালো ঘর ছিল না, ভালো কাপড় ছিল না, দুনিয়াতে কষ্ট করেছ, আর কষ্ট করতে হবে না, আর কষ্ট নাই, এখন থেকে শান্তি শুরু হয়ে যাবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও প্রশান্ত মন, আল্লাহর দিকে চলে আসো। কোন অবস্থায়? রাদিয়াতাম মারদিয়া, আমার আল্লাহ খুশি তোমার প্রতি, তুমিও আল্লাহর প্রতি খুশি, সুতরাং চলে আসো, আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হও আর আল্লাহর তুই জান্নাতের ভিতরে তুমি প্রবেশ করো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ গো, মৃত্যুর আগে এরকম রহমতের ফেরেশতা তুমি আমাদের কাছে পাঠায়ও, জোরে কোন আমিন। আর যদি আল্লাহর নাফরমানি করেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, যদি আল্লাহর সাথে নাফরমানি করেন আযাব তখনই শুরু হয়ে যাবে। গজবের ফেরেশতা আসবে আর জাহান্নাম আর জান্নাত দুইটাই ধরবে। ও আল্লাহর নাফরমান বান্দা, দেখ জান্নাতে কত নিয়ামত ছিল, কিন্তু তুই নিয়ামত নিতে পারলি না। দুনিয়ার সাধারণ 2-4 টাকার জন্য কত দৌড়ালি, কিন্তু 24টা ঘন্টা গেল, 23 ঘন্টা দুনিয়ার জন্য দিলেও একটা ঘন্টা আল্লাহর জন্য দিতি, একটা ঘন্টা আল্লাহর জন্য দেওয়ার সময় কি তোর হলো না? ও না ফরমান, 24 ঘন্টা সময়ের ভিতরে 24 ঘন্টা নিজের জন্য ব্যয় করলি, আমার আল্লাহর কুদরতি কদমে একটা ঘন্টা সেজদা দিতে পারলি না, ফজর জোহর আসর মাগরিব এশা তুই পড়তে পারলি না। ও না ফরমান, এই জান্নাত আর তোর জন্য না, জাহান্নাম তোর জন্য অবধারিত হয়ে গেছে, তখনই আযাব শুরু হয়ে যাবে। আমার ভাইরা, আমার মুরব্বী ওজিরা, গজবের ফেরেশতারা আর মালাকুল মাউত আজরাইল যখন আসবে, যখন দেখবে তার সুরত একদিকে তার মাথা আকাশে, তার পা যখন দেখবে জমিনে, অগ্নিলক্ষা চক্ষু গরম হয়ে তার দিকে তাকাবে, এই তাকানোটাই তার জন্য গজব হয়ে যাবে। আর যদি ভালো মানুষ হয়, সুন্দর করে এমন ভাবে তার সামনে আসবে, দেখলেই বড় মায়া লাগবে, দেখলেই বড় ভালো লাগবে। ও মুসলমান, আল্লাহ বললেন সুম্মা ইউমীতুকুম, আবারও কিন্তু মরণ হবে। এই জীবন চলতেছে, আবারও কিন্তু মরণ হবে। আর এই মরণটার জন্য আলাদা কোনো বয়সের প্রয়োজন নাই। আগে আসে দাদা, পরে আসে বাবা, পরে আসে সন্তান নাতি।
কিন্তু যাওয়ার বেলা এরকম কোনো সিরিয়াল নাই। দাদার কাছে নাতির লাশ, দাদার হাতে নাতির লাশ থাকে কি থাকে না? দাদা নাতির লাশ কবরে নামায় কি নামায় না? নানা নাতির লাশ কবরে নামায় কি নামায় না? বাবা সন্তানের লাশ কবরে নামায় কি নামায় না? ও মুসলমান, আল্লাহ বললেন 24টা ঘন্টা মৃত্যুর জন্য তুমি রেডি থাকো। 24 ঘন্টা যদি মৃত্যুর জন্য রেডি না থাকো, হঠাৎ করে মালাকুল মউত আজরাইল আসবে, আর ওই সময় মৃত্যুর প্রস্তুতি নেওয়ার সময় আর তুমি পাবা না। এখন অনেকে ঋণ আছে, অনেকে গুনাহ করে ফেলছেন। ফেরাউন তওবা করছিল যখন তার মৃত্যুর সময় হয়ে গেছে। দুই সময় তওবা আর কবুল হয় না। একটা হলো বাদাল গারগারা, যখন জানটা অনেক গলা এই পর্যন্ত আয়া পড়ছে, মালাকুল মউত চলে আসছে, এখন আপনার মরণ হয়ে যাবে, যাবে অবস্থা খারাপ, কথা ঠিক মতো কইতে পারেন না। এখন আল্লাহ আমি তওবা করলাম, এখন আর এই তওবা কবুল হবে না। আল্লাহ বলেন এতদিন তুই কোথায় ছিলি? ফেরাউন বলছিল আনা মিনাল মুসলিমিন, আমিও মুসলমান। কিন্তু আল্লাহ বলেন না, আল আন, এখন এখন আর হবে না। 50 বছর দিলাম, হ্যাঁ 60 বছর দিলাম, এখন আর হবে না। হুজুর কই আসতেছে?
হুজুর প্রধান বক্তা আসছে, তার আগে আপনার কাছে অনেকেই কিছু একটু হাদিয়া দিতে চাইছে, এটা নিয়ে নেন, তার কাছে দিব আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলতেছি
মাদ্রাসা, মসজিদ, হেফজখানা, তিনটা প্রতিষ্ঠান এখানে।
তিনটা জন্য।
দাখিল, হ্যাঁ, দাখিল মাদ্রাসা, হেফজখানা, মসজিদ।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, তাহলে মৃত্যু কার কখন আসে আমরা জানি। গাড়িতে যাইতেছি, অ্যাক্সিডেন্ট হয়ে মরে যেতে পারি।